আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচনের আর বাকি আছে মাত্র এগারো দিন প্রচারণা বাকি আছে দশ দিন মানে একদিন আগেই তো প্রচারণা শেষ হয়ে যাবে তো এই অবস্থায় এসে আমরা বিগত নির্বাচনগুলোতে যেরকম একটা চেহারা দেখতাম যে নির্বাচন নিয়ে মাঠে ঘাটে চায়ের দোকানে গলিতে হ্যাঁ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা নির্বাচন নিয়ে কে জিতবে কে হারবে কে সরকার গঠন করবে এরকম তেমন কিছু কিন্তু আমার চোখে পড়ছে না আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না আপনারা যদি মন্তব্যে জানান আমাকে তাহলে সেটা আমাদের জন্য উপকার হবে আমরা সেই মন্তব্যের আলোকে পরবর্তীতে আলোচনা করতে পারবো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি সবাই একই কথা এই দেশে একটা জাতীয় নির্বাচন হচ্ছে আমাদের এখানে তো শেখ হাসিনার আমলে গত পনেরো বছর আমরা দেখেছি উনি তো নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিলেন এবং তারপরে এমন একটা নির্বাচন আমরা পাচ্ছি যে নির্বাচনে দেশের ম্যাক্সিমাম মানুষ চাইলেই ভোট দিতে পারবে এবং এরকম একটা নির্বাচনের আগে যেরকম উৎসাহ উদ্দীপনা দেখার কথা ছিল দেখতে পারার কথা ছিল তা কি আমরা দেখতে পাচ্ছি সেটা আমার মনে হয় পাচ্ছি না কেন পাচ্ছি না কেন নির্বাচন নিয়ে মানুষের মধ্যে আগ্রহ নেই কেন উৎসাহ নেই কেন কৌতূহল নেই যে কে জিতবে কে জিতবে না কেন প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা নেই যে নিজেরকে যোগ্য হিসাবে প্রমাণের জন্য আমি কিন্তু না এবং জিজ্ঞাসা করছেন এখনো এই দশ দিন আগে এসেও জিজ্ঞাসা করছেন যে আসলে কি নির্বাচন হবে এবং কাউকে কাউকে আমি এমনও বলতে শুনছি উনি বলছেন দেখেন না এগারো তারিখে কি হয়তো এইসবের কোনো ভিত্তি নেই ভিত্তি আছে বলে আমি নিজেও মনে করি না আমি দেখি না নির্বাচন না হওয়ার কোন কারণ আমার কাছে দৃশ্যমান নয় সরকারের দিক থেকে আমার কাছে মনে হয় সরকার যথেষ্ট আন্তরিক আছে নির্বাচনটা শেষ করার জন্য কিন্তু তারপরও মানুষের মনে কেন এই দ্বিধা কেন এই সংশয় কেন এই সন্দেহ সেটা জানি না মানুষের মধ্যে কেন নির্বাচন নিয়ে কোনো কৌতূহল নেই নির্বাচন নিয়ে কোনো আগ্রহ নেই সেটা কিছুটা জানি সেটা জানি এই কারণে যে যেখানে যেখানে নির্বাচন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ধরেই নিয়েছে কী নির্বাচিত হবে কে নির্বাচিত হবে এটা একটা বিষয় আছে গ্রামাঞ্চলে আমাকে অনেকে যে কথাগুলি বলেছেন আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা আমাকে যেটা জানিয়েছেন যে নির্বাচন নিয়ে কৌতূহল নেই এ কারণে যে গ্রামের ভোটারদের মধ্যে একটা ভীতি কাজ করে ভীতি কাজ করে মানে তারা ওপেন হতে পারছে না যে তারা যে ওপেনলি বলবে আমি অমুককে সমর্থন করবো অমুককে ভোট দেবো এটা যেন তারা পারছে না তাদের মধ্যে একটা ভয় যে যাকে আমি সমর্থন করি যদি সে ক্ষমতায় না যে অন্য দল ক্ষমতায় যায় তাহলে আবার আমি মবের কবলে পড়বো না তো এই ভীতিটা তাদের মধ্যে এসেছে গত দুহাজার চব্বিশ সালের অগাস্টের পর থেকে তারা দেখেছে যে বিরোধী পক্ষের বাড়িঘর ভেঙে ফেললে বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিলে কেউ কিছু বলে না আইন প্রয়োগকারী সংস্থাও কিছু বলে না তারা মনে করে যদি আমরা যাকে আমি যার পক্ষ নেব যদি সে বিরোধী দলে যায় তাহলে যারা যাবে তারা যদি আমাদের বাড়িঘর ভেঙে আগুন দিয়ে পুড়িয়ে দেয় তাহলে তো কেউ কিছু বলবে না অতএব চার চুপ করে আছে ভোটের বাজারে এক ধরনের প্রকাশ্য আলোচনা হচ্ছে এই যে নির্বাচনে বিএনপি বিপুল ব্যবধানে জিতে যাবে বিভিন্ন জরিপে সেটাই দেখা যাচ্ছে যে বিএনপি বিপুল ব্যবধানে জিতে যাবে সর্বশেষ যে জরিপটা দেখলাম সেখানে তো ব্যবধান প্রায় অর্ধেক অর্ধেক মানে বিএনপির অর্ধেকের মতো অবস্থান আছে জামাত ইসলামী মানে এটাকে তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা বলা যায় না কিন্তু তারপরেও কিছু লোক যেন বলছেন এটা তো আপনি দেখছেন কিন্তু ভেতরে ভেতরে কিন্তু অন্য ঘটনা ঘটছে কিছু লোক বলছেন জামাতের অনেক ভোট আছে যারা নিরব ভোট তারা চুপচাপ যে দাড়িপাল্লায় ছাপ দিয়ে আসবে বলছে কিন্তু এখন এই বলাটাকে সত্য বলা নাকি এটা এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ আমি বলতে পারবো না বাট আমি শুনছি আমাকে অনেকেই বলছেন যে চুপচাপ যে জামাত ছাপ দিয়ে আসবে আবার কেউ কেউ আমাকে এমনও বলছেন যে এইখানে একটা বড় ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আমি বললাম ইঞ্জিনিয়ারিং আবার কি ওনাকে ভোটের ফল গণনা করতে করতে দুই দিন তিন দিন লাগিয়ে দেবে তিন দিন পরে যখন মানুষের আগ্রহ একটু কমে যাবে তখন তারা একটা ফল ঘোষণা করবে যে ফলটা ঘোষণা করবে সেরকম ভাবেই ভোট পড়েছিল এটা বলা যাবে না তাদের মতো করে ঘোষণা করবে তার মানে প্রশাসনকে কতটা তার উপর হয়তো ফল করতে পারে বলতে ঘটবে সেটাও আমি আশা করি না কিন্তু আলোচনা যখন হচ্ছে কোনো কিছু ভিত্তি ছাড়াই আলোচনা হচ্ছে সেটাও আমি মনে করি না এই এক যন্ত্রণা যে আপনি কোনটা বিশ্বাস করবেন কোনটা বিশ্বাস করবেন না আপনি নিজেই জানেন না যখন আপনি এরকম বাস্তবতায় পড়ে যান তখন কিন্তু টেনশন আরো বেড়ে যায় আবার কেউ কেউ বলছে যে শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাটাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন যে সরকার নিজেই প্রশাসনকে আইন প্রয়োগকারী সংস্থাকে টাকা দিত ঘুষ দিত এটা কিন্তু তারা বলেছে অনেকে বলছে আগে নাকি এরকম হতো গত তিনটা নির্বাচন এরকম হয়েছে পুলিশ নাকি ঘুষ পেয়েছে সরকারের কাছ থেকে তো এখনো নাকি তারা সেরকম আশা করছে যে আমাদেরকে দেওয়া হচ্ছে না কেন এবং আমাকে একজন এমন বললেন যে যে টাকা ছাড়তে না পারবে সে নির্বাচনে ভালো করতে পারবে না টাকা ছাড়তে হবে তাই বললাম ভাই টাকাটা কে ছাড়বে কার উদ্দেশ্যে ছাড়বে প্রশাসনের উদ্দেশ্যে ছাড়বে আর ছাড়বে হলো যারা জিততে চায় তারা ছাড়বে জটিল ব্যাপার আপনারা কিছু বোঝেন কিনা আমি জানি না কিন্তু এই ধরনের ইলেকশনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে এ ধরনের কথাও কিন্তু আকাশে বাতাসে শোনা যাচ্ছে দেখা যাচ্ছে এর মধ্যে একটা জিনিস দেখলাম আমি আরেকটা কথা বলবো সেটা আমি একটু পরে বলতে চাই হয়তো আজকে বলবো না সেটা হলো নির্বাচনের পর কি হবে কে জিতলে কি হবে এটা নিয়ে আমি আশা করছি কালকে আলাপ করব এটা আগে বলে রাখলাম ওই আলোচনা আমি এখন একটু পরে আসছি আমি তার আগে যে জিনিসটা আসছি সেটা নিয়ে এইবার নির্বাচনে উপস্থিতির হার কেমন হবে এই আলোচনাটা আমি বলতে চাই কারণ মিস্টার তৌহিদ হোসেন আমাদের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনি আজকে একটা অনুষ্ঠানে বলেছেন যে এই নির্বাচনে একানব্বই সালে যে নির্বাচনটা হয়েছিল যে নির্বাচনে পঞ্চান্ন শতাংশ ভোট পড়েছিল পঞ্চান্ন দশমিক চার পাঁচ শতাংশ তার চেয়ে বেশি ভোট এবার পড়বে এরকম আমার বক্তব্য মানে পঞ্চান্ন শতাংশের চেয়ে বেশি ভোট এবার করবে। তৈরি দূষণের সঙ্গে এই মন্তব্যটা আমি আলোচনা করতে চাই এই কারণে যে আমি অনেকের সঙ্গে আলাপ করে যতটুকু বুঝেছি অত ভোট পড়বে না আচ্ছা তাহলে আমি আপনাদের একটু ভোটের ধারাটা একটু আপনাদেরকে বিশ্লেষণ করি আমি কিন্তু আমার নিজের বিবেচনায় আমি বলি আমি কিন্তু একানব্বই সালে যে নির্বাচনটা হয়েছিল তার আগে আরও চারটা নির্বাচন হয়েছিল বাংলাদেশে আমি ওই চারটা নির্বাচন যে কোনো নির্বাচনী মনে করি না কাজেই ওই চারটা নির্বাচন নিয়ে আমি আসলে আলোচনায় করতে চাই না ওখানে জিয়া রহমানের নির্বাচন আছে ওখানে এশাদ সাহেবের নির্বাচন আছে ওখানে বঙ্গবন্ধু নির্বাচন আছে ওই নির্বাচনগুলো নিয়ে আমি কোনো আলোচনা আসলে করতেই চাই না ওখানে একটা বঙ্গবন্ধু নির্বাচন একটা জিয়া রহমান নির্বাচন আর দুটো এসাদ সাহেবের নির্বাচন আছে এবং পঞ্চম নির্বাচন থেকে বলি যে নির্বাচনের কথা তহিদ সাহেব বলেছেন তহিদ সাহেবের বক্তব্য অনুযায়ী পঞ্চম নির্বাচন যেটা হয়েছিল একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি শাহাবুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিন আমাদের অধীনে সেই নির্বাচনে কিন্তু বিএনপি জিতেছিল কিন্তু সেই নির্বাচনে টোটাল ভোট কাস্ট হয়েছিল পঞ্চান্ন দশমিক চার পাঁচ শতাংশ মানে পঞ্চান্ন দশমিক মানে সাড়ে পঞ্চান্ন শতাংশ বলতে পারেন আপনি এই ভোটটা পড়েছিল এবং তারপরে ষষ্ঠ নির্বাচনের কথা বাদ রাখেন কারণ ওটা এক নির্বাচন হয়েছিল বিএনপির হাত দিয়ে কিন্তু সপ্তম যে নির্বাচনটা হয়েছিল মানে যেটা নাকি বিচারপতি আপনার ইয়ে হাবিবুর রহমান সাহেবের অধীনে হয়েছিল যে নির্বাচনটা সেই নির্বাচনে ভোট পড়েছিল পঁচাত্তর দশমিক ছয় শতাংশ ভাবুন ভোট কিন্তু বাড়ছে কেন বাড়ছে নির্বাচনের প্রতি মানুষের আস্থা বাড়ছে বলে ভোট বাড়ছে একানব্বই নির্বাচন মানুষ বুঝতে পারেনি নির্বাচনটা কেমন হবে এই জন্য ওই আস্থাটা ওই তার আগে অষ্টাশি নির্বাচনে তার যে ছিয়াশি ওগুলো দেখেছে হয়তো সেরকম ভেবেছে এই নির্বাচন অতটা ভালো নাও হতে পারে অথবা সেখানে নির্বাচন অনেকে ভেবেছিল আওয়ামী লীগ যেতেই যাবে এই সমস্ত কারণে হতে পারে যে ওই নির্বাচন ততটা ভোট পড়েনি একানব্বই কিন্তু ছিয়ানব্বইয়ের জুন মাসে যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে কিন্তু পঁচাত্তর দশমিক ছয় শতাংশ ভোট পড়েছিল অনেক ভোট আর তার পাঁচ বছর পরে দুই এক সালে যে নির্বাচনটা হলো বিচারপতি লতিপুর রহমান সাহেবের অধীনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই নির্বাচনে দেখা গেল ভোট পড়লো চুয়াত্তর দশমিক নয় ছয় শতাংশ মানে প্রায় কাছাকাছি মানে এক কম ব্যবধান আগে পেরেছি চুয়াত্তর দশমিক নয় সাত তার মানে আপনি পঁচাত্তর ধরে নেন এত ভোট পড়েছিল দু হাজার এক সালে নির্বাচনে যে নির্বাচনে বিএনপি জিতেছিল দু হাজার আটের যে নির্বাচনটা হয়েছিল যে নির্বাচনে নাকি আহ ওয়ান ইলেভেনের নির্বাচন যেটাকে আমরা বলি সেই নির্বাচনে কিন্তু ভোট পড়েছিল আরো বেশি সাতাশি দশমিক এক তিন শতাংশ ভোট মানে তখনও প্রচুর ভোট পড়েছিল মানে মানুষ যখন বোঝে যে একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে মানে পূর্ববর্তী নির্বাচনটা যদি অবাধ সুষ্ঠু হয় তাহলে পরের নির্বাচনে মানুষ হুমড়ি খেয়ে ভোট দিতে যায় এই আমরা যেটা দেখলাম ছিয়ানব্বই দুই হাজার এক এবং দুই হাজার আটের নির্বাচনে সেই ঘটনায় কিন্তু ঘটেছে আমি মনে করি ওইটি ছিল শেষ নির্বাচন তারপরে আর ভালো নির্বাচন হয়নি দু হাজার চোদ্দো আঠারো এবং দু হাজার চব্বিশের নির্বাচনকে আমি আসলে কোনো নির্বাচনই মনে করি না কাজে সেগুলি হিসাব আমরা না দেখল চলবে তো এখন যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেশটাই বলছেন ভোট পড়বে পঞ্চান্ন চেয়ে বেশি মানে উনি পঞ্চান্ন চেয়ে মানে ওই আপনার পঁচাত্তর ছিয়াত্তর সত্তর ঘরে যাওয়ার কোনো সাহস পাচ্ছেন না পঞ্চান্নের মধ্যে থাকছেন পঞ্চান্ন চেয়ে একটু বেশি মানে ছাপ্পান্ন সাতান্ন এরকম ভোট পড়তে পারে আমার বিবেচনায় সেরকমটা হবে না আমার ধরনের এবার ভোট পড়বে চল্লিশ এরকম আপনি বলবেন যে কেন আমার মনে হয় এই নির্বাচনে মানুষের যে আগ্রহ উদ্দীপনা আমি দেখছি সেটা দেখে আমার মনে হচ্ছে মানুষের মধ্যে নির্বাচনে খুব একটা আগ্রহ নেই আর একটা জটিলতা এখানে থাকবে সেটা হলো হা না ভোট নিয়ে সেটা নিয়ে অপ্রয়োজন হয় একদিন আলাপ করবো কিন্তু ভোট অনেক কম পড়বে তাহলে ওটা কি এক নির্বাচন হচ্ছে এত বছর পরে একটা ভালো নির্বাচন হতে যাচ্ছে বলে আমরা বলা বলি হচ্ছে ডক্টর ইমুজ যেটাকে বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন সেই নির্বাচনে ভোট কত পড়বে আমার ধারণা ভোট পঞ্চাশের নিচে থাকবে চল্লিশের কাটা কাছাকাছি হবে এটা আমার ধারণা এই ধারণা ভুলও হতে পারে আপনাদের কি ধারণা সেটা আপনি লিখে জানাতে পারেন আমার ধারণা এবং এটা হবেই কারণে যে আমার ধারণা আওয়ামী লীগের লোকরা ভোট দিতেই যাবে না যা যাবে অল্প যাবে আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদের ষাট শতাংশের বেশি লোক হয়তো ভোট দিতে যাবে না অথবা এই নির্বাচনে যথার্থে অনেকের সন্দেহ থাকবে অথবা অনেকে মনে করবে এই নির্বাচন যাই ভোট দিই না কেন আলটিমেটলি রেজাল্ট হবে ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই ধরনের চিন্তাও অনেকের মধ্যে কাজ করতে পারে মোদ্দা কথা এই সরকার এবং নির্বাচন কমিশন সাধারণ ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে কোনো আস্থা তৈরি করতে পারেননি